আজকে আমার বরের বন্ধুর মেয়ের জন্মদিন, তো ওর জন্য আজকে ওর জন্মদিনে ওরা কিছু বৈষ্ণব সেবা আমার বাড়িতে দিয়ে গেল গোপালের জন্য স্পেশালি। তো আজকে কী কী রান্না করলাম গোপালের সেবায়, তো দেখো। কিন্তু যখন দিয়ে গেল তখন অনেকটা লেট হয়ে গেছিলো, তো যা যা করতে পেরেছি তাই করেছি। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম সকালে বাল্যভোগ দিয়ে, আর তারপরে অন্যটা চাপিয়ে দিয়েছি। আর আজকে আমার বন্ধুর মেয়ের বরের, আমার বরের বন্ধুর মেয়ের জন্মদিন, তো ওই জন্য ওরা একটা ভীষণ বড় একটা পার্টি অর্গানাইজ করেছে। তো ওর জন্য ওরা গোপালের সেবার জন্য আমাদের কাছে অনেক কিছু দিয়ে গেছে। তো আমার তো মনে ছিল না। তো সকালবেলা আমার কিন্তু সব কিছু রান্না বান্না হয়ে যাওয়ার পরে, আর যখন আমি লাস্টে রান্নাটা করছি রসাটা, তখন ওরা এসছে দিতে। তো তারপরে আমি আবার একটুখানি আইটেম বাড়িয়ে দিলাম। তো যেমন পেরেছি করেছি গোপালের সেবার জন্য। তো তোমরা সবটুকু দেখো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো প্রথমে দেখো পাঁপড় টাপড়গুলো ভেজে নিলাম, পটল ভেজেছি, বেগুন ভেজেছি, আর এদিকে গাটি কচু আলু দিয়ে রসা করছি, মানে কচু আলুর রসা। তো ওর জন্য আমি কিন্তু সব কিছু দিয়ে নিয়ে করে নিয়েছি, আর পাঁপড়টাও ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর এই রসাটাই বাকি ছিল, তো রসাটা করছিলাম তখনই ওরা আসলো, তখন আমি জল দেবো রসায়। তো ওরা এসে অনেক কিছু দিয়ে গেল গোপালের সেবার জন্য, সবজি থেকে শুরু করে সব কিছুই। তো তখন কিছু তো না তো বলা যায় না। তো আমি তো রসাটা অনেকটাই করি প্রত্যেক দিনই, দেখো দুবেলার করে করে রাখি, তো ওই জন্য আমি বেশি করে করেছি। আর ওরা আবার এক্সট্রা পনির দিয়ে গেছিলো, তো পনির মশলা পনির করে নিয়েছি, কারণ রসা যেহেতু আলু টালু দিয়ে কচু দিয়ে করে নিয়েছি, তো দুটো রসা করলে নষ্ট হবে জিনিসটা, কে এত প্রসাদ পাবে। আর ওদেরকে যদিও দিই, ওদের আবার একটা বাড়িতে অনুষ্ঠান, ওরা তো আর প্রসাদ ভোজি বা নিরামিষ ভোজি না, তো প্রসাদী জিনিস দিলে অনেক ছোঁয়াছানি করে ফেলবে। তো দেখো চাল, সবজি, বেগুন, আম, এই যে শসা, এই যে পনির, আলু, ভেন্ডি, তেল সব দিয়ে গেছে গোপালের সেবার জন্য। তো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এরপরে আমি আবার পনিরটাকে বানিয়ে নেবো, পনির রান্নাটা করতে হবে। এদিকে পনিরটা অর্ধেকটা করে নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ অতটা পনির করলে এখন নষ্ট হবে, যেহেতু রসা অনেকটা হয়ে গেছে। আর এদিকে দেখো পোস্ত, কাজু বাদাম আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে যে মশলা পনির করব। তো ভেবেছিলাম যে পনির রেজালা করব, কিন্তু দেখলাম যে কাজু বাদাম বেশি নেই, তো ওই জন্য আর করলাম না। আর এই যে মশলা পনিরটা করার জন্য আমি কিন্তু দেখো সব কিছু মাখিয়ে নিয়ে তারপর কিন্তু বসাবো। তো দেখো এদিকে নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু আমি কড়াইতে দেবো। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গরম করে করবো, সর্ষের তেল দিয়ে করবো, সাদা তেলে অতটা টেস্ট হয় না। তো তোমরা চাইলে করতে পারো, অসুবিধা নেই যাদের বারণ আছে, কিন্তু সর্ষের তেলের ফ্লেভারটা ভালো আসে। তো এদিকে আমার মাখা কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। একটু তেলটা একটু বেশি হয়ে গেছিলো আজকে, যেহেতু পরিমাণটা কম, একটু কম তেল দিলেই ভালো হতো। তো তারপরে দেখো এই যে পনিরটাকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম, কিন্তু ভিডিওটা তখন দেখাতে পারিনি, কারণ এক হাতে দিতে হচ্ছিলো, তো তাহলে তেলটা ছিটকে গায়ে লাগতো, ওই জন্য আমি ফোনটা রেখে দিই তারপরে করেছি। আর এদিকে দেখো রসাটা আমার হয়ে গেছে, আর এদিকে জল ঢেলে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। মিক্সি আর থালাটা ধুয়েই জলটা দিয়েছি। তো দিয়ে এবার ফুটে উঠলে একটু মাখা মাখা হয়ে গেলেই আমাদের কিন্তু রান্না একেবারে রেডি। তো এরপরে গোপালে ভোগ দর্শন করে নাও। এরপরে গোপাল সোনাকে আমি ভোগ লাগিয়ে দিয়েছিলাম। আর এই যে ভোগ দেওয়ার পরে আমি এটা সব দেখো গোপালের ভোগ দর্শন করে নাও। তো আজকে গোপালের অনেক কিছু আইটেমই হয়ে গেছে। তো ঠাকুর যেহেতু চায় তো ভালো মন্দ অবশ্যই খায়। তো এরপরে আর বেশি বড় ভিডিওটা করিনি, শরীরটা একটু খারাপ ছিল, আর সন্ধ্যাবেলা ভিডিওটা করতে ভুলে গেছিলাম। আর এদিকে তো এরপরে রাতের ভোগ দর্শন করে আজকের মতন ভিডিওটা এই অবধি। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি, সকলেই খুব ভালো থেকো।